Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমরা ছয় নম্বর ওয়ার্ড পূর্ব ষোলঘর থেকে মিছিল নিয়ে এবং র্যালি নিয়ে নেতা কর্মীদের নিয়ে আমরা বিজয় স্মরণে দুই নম্বর গেট উপস্থিত হয়েছি। এরশাদ ভাইয়ের পক্ষ থেকে ছয় নম্বর ওয়ার্ড থেকে র্যালি নিয়ে এবং যুব দলের কর্মীদের নিয়ে এবং ছাত্র দলের কর্মীদেরকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি দুই নম্বর গেট বিজয় স্মরণে।
আপনি বলিয়েন।
আসসালামু আলাইকুম।
আমরা চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দল, আমি সিনিয়র যুগ্ম সম্পাদিকা ফাতেমা আক্তার মুন্নি। আমার পাশে আমাদের সহকর্মী, আমাদের সহযোদ্ধারা আন্দোলন সংগ্রামে সবসময় অ্যাক্টিভ ছিল। আর আজকে হচ্ছে আমাদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধ করে আমরা এই দেশকে স্বাধীন করেছিলাম। আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমরা এই দেশ স্বাধীন করেছিলাম। আসলে আমরা এই শহীদদের স্মরণ করার জন্য এই স্মৃতিসৌধে, এই শহীদ মিনার, এই বিপ্লবী উদ্যানে আমরা তাদের স্মরণ করার জন্য আমরা এখানে এসেছি। তো আমরা দোয়া করি শহীদরা আসলে আল্লাহ জান্নাত কবুল করুক, ওনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এবং আমাদের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, ওনার ভূমিকা ছিল অন্য অন্যরকম। আমাদের প্রেসিডেন্ট।
আমরা সবাই একত্রিত হয়ে এখানে ফুল দেওয়ার জন্য আসছি। আজকে সবাইকে বিজয় শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। উনি শহীদ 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 রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আমাদের স্বাধীনতার ভারতের স্বাধীনতা ঘোষণা করেছে এবং উনি একটা কমান্ডার ছিলেন, স্বাধীনতার ঘোষক। কেউ।
শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের দেশের যখন পাকিস্তান হানাদার হানাদার বাহিনীরা যখন আমাদের দেশকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়েছিল, সেদিন শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এবং এবং তার প্রত্যেক বাহিনীকে নিয়ে এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বিপ্লবী উদ্যানের মধ্যে আমাদের আমাদের।
বিশাল মিছিল নিয়ে এই বিপ্লব উদ্যানে আজকে উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতা বিজয় দিবস উপলক্ষে মহান রাষ্ট্রপতি জিয়া রহমান চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেছে, তার জন্য আমরা গর্ব অনুভব করি, কারণ আমরা চট্টগ্রামের ছেলে, চট্টগ্রাম থেকে।
ধন্যবাদ গণতন্ত্র অনলাইন টিভিকে। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হল যে স্বাধীন বাংলাদেশের অন্যতম স্থপতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্মুখ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং স্বাধীনতার ঘোষণা দিয়ে এই বাংলাদেশের মানচিত্র বিশ্ববুকে স্থাপন করেছিলেন। আজ দীর্ঘ দীর্ঘ আজকে ছয়চল্লিশ বছর পরে আজকে বিএনপির যে সতেরো বছরের গণ আন্দোলনের পরে আজকে প্রথম বিজয় দিবস মুক্ত পরিবেশে, মুক্ত রাজনৈতিক পরিবেশে, মুক্ত দমন পীড়ন পরিবেশে আজকের এই ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মানুষ আবারও স্মরণ করছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীন বাংলাদেশের স্বাদ গ্রহণ করছে। মানুষ আজকে অনুভব করছে এটা দুই হাজার একাত্তর সালের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ বাংলাদেশের জন্ম দিয়েছিল। আজকে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে যে দেশ স্বাধীন হয়েছে, সেই দেশের সেই দেশের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সে আন্দোলনের নেতৃত্ব দানকারী জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গত সতেরো বছর এই খুনি হাসিনা অত্যন্ত দমন পীড়ন করে মামলা হামলা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দল তারেক রহমানকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু পক্ষান্তরে দেখে যায় বিএনপিকে নিশ্চিহ্ন করতে গিয়ে শেখ হাসিনা তার দল, তার শাসন ব্যবস্থা বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। তাই আজকের এই ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং আজকে তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা গবেষণা কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। এই বাংলাদেশ সৃষ্টিতে তার বাংলাদেশ সৃষ্টিতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান একশো ভাগ, এটা কেউ অস্বীকার করতে পারবে না। সম্মুখ যুদ্ধে নয় মাস মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে এ বাংলাদেশ ভূখণ্ডের সৃষ্টি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ধন্যবাদ সবাইকে।